जो औरत रात में, মানে হিন্দিতে তো কহা হবে না ভাই আমাদের কাছে, বাঙালি মানুষ বলে, जो औरत रात में नहीं सजेगा, नया कपड़ा नहीं पहनेगा, खुशबू अतर नहीं लगाएगा, वो रात 12 बजे 1 बजे उसका स्वामी आएगा, उसका शिकायत करने का कोई हक नहीं। মানে যদি রাত 12টা 1টাতে রাইতে আসে তো ওকে কোনটা গেছিলে, কেনে গেছিলে, এত রাত কেন হলে, এগুলা কথা বলার কোনো অধিকার নাই। বলে কেন? বলে ও সেকালে এসে কি তোমার গতরের বদবু শুনবে নাকি ঘামের গন্ধ শুনবে? তার মানে স্ত্রীটাকে কি করতে হবে জানো? পুরুষকে পাগলা করে দিতে হবে সব সময়। স্ত্রী লোক তো বুদ্ধি জানে না, এরাকে বুদ্ধি শিখতে হবে কেমন করে সাঁঝের বেলায় সাজতে লাগতে হবে। যখন মগরিবের নামাজ পড়া হলো, নতুন কাপড় পিনো বেড় দিয়া, নতুন ব্লাউজ গায়ে দাও, নতুন সায়া পিনো, নতুন কাপড় মানে চাপ্পাল পায়ে দাও, আর এমন করে ফেস ওয়াশ লাগিয়ে দাও, মুখকে একবারে লুচলুচা করে দাও, এমন করে ঠোঁটে লিপস্টিক দাও, ঠোঁটকে একবারে লাল ভররা করে দাও, আর গতর একটু করে সেন্ট ফেন্ট গেলা লাগিয়ে লাও। দিনে সেন্ট লাগাইতে হবে না, আর সেন্ট লাগিয়ে কোনো জায়গায় যেতে হবে না। মায়েরা বোনেরা ভালো করে শুনেলেন, রাস্তায় সেন্ট লাগিয়ে হেঁটে যাওয়াটা হারাম আছে, যে রাস্তাতে সেন্ট লাগিয়ে যেতে পাবে না। তোমাকে রাত্রিবেলা সেন্ট লাগাইতে হবে। রাত্রে তোমার স্বামীকে খালি সেন্টটা শোঁঘাও, তোমার স্বামী বাড়ির বাইরে যাবে না। আর স্বামীর সামনে যখন হাঁটবে তখন একটু ডেনেস দিয়ে হাঁটো। একবার এক কথা যখন বলবে তো মুড়ি ঝুঁকিয়া ঝুঁকিয়া কথা কয়ে, যাতে মাকড়ি খালি ঝুঁকে, স্টাইল করে কথা বলো, স্বামী পাগলা হয়ে থাকবে। স্বামী কোনো জায়গা গেল, হাজি ফোন লাগিয়ে দাও, হাজি সোনা তুমি কোনটা আছো, তুমি কেনে যাচ্ছ যান, তাড়াতাড়ি বাড়ি এসো সোনা, হরে হার কলজা তাড়াতাড়ি এসো। মানে স্বামীটা বাইরে ওর জি টিকবে না, দৌড়িয়ে বাড়ি চলে আসবে। তো স্ত্রীটাকে কথার অ্যাক্টিং শিখতে হবে, ক্যাপাসিটি শিখতে হবে। আর কথা বলবে না এমন স্টাইল করে যাতে পাগলা হয়ে থাকে, কিন্তু আর বুদ্ধি নাই। ওই দিনে হাঁড়ার ম্যাড়ার হয়েছে, সাঁঝের বেলা ও হাঁড়ার ম্যাড়ার, ও তখন আর কাছেও ভিড়ে না, দূরে দূরে টাপিয়ে বেড়েছে। এটা ওটা রাত 10টা 11টা হয়েছে, তখন বাড়ি এসে খায়াটা ঢোর সাধারণত পড়ে গেল লাখ টাকা। বুঝতে পারছেন তো? কথা হচ্ছে মা বোনেরা, তোমরা তোমার পুরুষকে খুশি করো, সন্তুষ্ট করো, রাজি করো, তোমার স্বামীর সামনে সাজো। কিন্তু এখন বর্তমান যুগে কি চলছে জানেন? পরের পুরুষকে রাজি করছে, পরের পুরুষকে খুশি করছে। কেউ মরবে যখন দেখতে যাবে তখন দেখবেন যে এর বাবা লইয়া কাপড় কিনেছে, লইয়া কাপড় পিনে ব্যাট দিয়ে আর পান মুখে দিয়ে মিষ্টি দিয়ে মুখকে লাল ভররা করে দিয়েছে, মুখখানটা কইটা এখনখান লাগছে। আর fair lovely face wash, lip জল, লিপস্টিক দিয়ে মুখকে একেবারে ঝাঁকাস করে মরা দেখতে এসে মুখ টুক ঢাকবে না, হেজাব লাগাবে না, বরখা লাগাবে না, উদাম হয়ে চলে গেল। আর পায়ে পাতা দিয়ে দিয়েছে, এই ছেড়ে ছেড়ে পা ফেলছে, ঝালাত ঝালাত করে বাজছে। আর মানুষকে দেখেছে, যে কোনো মানুষ দেখবে, দেখি কবে কেটা এটা রে শালা একবার বিয়ে করতে হবে তোমাকে খালি।
গুনাহ হয়ে গেল, মনের মধ্যে একটা জেনা হয়ে গেল। তো মা বোনেরা সতর্ক থাকো, সাইজা কুজা মরা দেখতে যেতে হবে না, বিয়ে বাড়তে যাবেন না। আর ভাই আপনারা শুনলেন স্ত্রীকে বিয়ে খেতে ওর চাচার বাড়ি, মামুর বাড়ি, খালার বাড়ি, ফুপুর বাড়ি বিয়ে খেতে যেতে দিবেন না। ওর ভাইয়ের বাড়ি বিয়ে খেতে যাবে, সাথে করে নিয়ে যান 10টা 11টার দিকে, বিয়ে খেলে আসরের আগে আগে বিদায় হয়ে চলে এসেন স্ত্রীকে নিয়ে। যদি 2-3 দিন রেখে দেন আপনার হাত থেকে বেদখল হয়ে যাবে। বিয়েতে গেলে ওরা ঠিক থাকে না, বুঝতে পারলেন? কেরে স্বামীর খবর নেবে না, স্বামীকে খেতে দেবে না। ও কাকে খিলে বেড়েছে, বহনুকে খিলেছে, সন ভাইকে খিলেছে, কাকে খিলেছে, কুন্ডে খিলেছে, ওকে ঢুঁড়া পাবে না, কুণ্ঠে কুণ্ঠে আছে। বাচ্চা তোর মা করে রেখেছে, কে জানি কুণ্ঠে গেছে ও। তো কথা হচ্ছে স্ত্রীটাকে কন্ট্রোলে রাখেন, স্ত্রীকে ভালো রাখেন, বাড়ি করবেন, বাড়িটাকে ঘেরোয়া করে বাড়ি করেন, আর বাড়িতে গেট করেন, তালা বন্ধ রাখেন, স্ত্রীকে বাইরে যেতে দিবেন না, উদাম পাদাম হয়ে না যায়, গ্রামের লোক আপনার বাড়িতে না ঢুকে গেটকে বন্ধ রাখেন। যদি আপনার অন্য লোক গেল, স্ত্রীকে দেখে নিল, বউকে দেখলো, বেটিকে দেখলো, আপনার গোনা হবে, পাপ হবে। গেটে যাবে, বাড়ি মারবে, আওয়াজ দিবে, বাড়িতে আছো? বাড়িওয়ালা যদি থাকে বলে কে আছো ভাই, বলে হ্যাঁ তুই বসো, বাইরে বসো। গলিতে একটা বারান্দা রাখো, চেয়ার রাখো, এখন বেরেঞ্চি রাখো, ওখানে ভাই বসো। বেরিয়ে আসলে কথা বলে না, গলি থেকে বিদায় করে না, গেটে যেতে দেবেন না, বহু বেটিকে বের হতে দেবেন না। কন্ট্রোলে রাখেন, তাহলে আপনি জান্নাতে যাবেন। আর যদি বহু বেটিকে দেখে সব মজা করে গল্প করে, তাহলে কি হবে বুঝতে পেরেছেন? কাঠরের বিবি একদিন আল্লাহর নবী বললেন, আল্লাহর নবী বললেন ফতেমাকে, ফতেমা তোমার সাথে যে জান্নাতে যাবে, তুমি তো জান্নাতের সরদারে নেই, তোমার সাথে যে জান্নাতে যাবে সেটা হচ্ছে কাঠরের বিবি। কাঠরের বিবি তোমার সাথে জান্নাতে যাবে। বললে কেমন করে? বললে তুমি যাও কাঠুরের বাড়ি দেখে এসো কাঠুরের বিবিকে কেমন। দেখতে চলে গেলেন ফতেমা। কাঠুরার বাড়িতে গিয়া যখন গেটে ঠকঠকালো, গেটে বাড়ি মারলো, কাঠুরের বিবিকে মানে কাঠুরার বিবি বলল কে আছে? বললে আমি আছি নবীর বেটি ফতেমা, আমি হযরত আলীর স্ত্রী, হাসান হুসাইনের মা। বললে একটু ক্ষমা করো বাবন, আমি আমার স্বামীর এখনো পারমিশন নি নাই, আমার স্বামীকে বলি নাই, তুমি আজকে ফিরে যাও, কাল সকালে আসবা। সন্ধ্যার টাইমে আমার স্বামী যখন মাঠা থেকে কাট কেটে আসবে, আমি তোমার কথা বলে পারমিশন নিয়ে রাখবো, তোমার সাথে দেখা করবো কালকে। ও একটা মহিলা, ইও মহিলা, কিন্তু দেখেন তাও দেখা করলো না। বললে বহিন তুমি আজকে ফিরে যাও, কালকে। স্বামীর বিনা অর্ডার একটা কাজও করবে না। স্বামী যখন বাড়ি আসলো, স্বামীকে বলল, স্বামী এরকম নবীর বেটি বিবি ফতেমা এসেছিল, তো আমি আপনার বিনা অর্ডারে ঢুকতে দিতে পারিনি স্বামী। বলে পাগলি নাকি তুই রে, নবীর বেটি এসছে আর তুই ঢুকতে দিসনি বাড়িতে, এটা কেমন কথা, দেখতে দিতি আসতে দিতি। বললে আপনার বিনা অর্ডারে কেমন করে দেবো বলেন? বলে কালকে আসবে, তুই দেখা করতে দিস।
আপনারা চলে এসেছেন না ভাই, একটু ভিতরে এসেন, জাম হয়ে গেছে, এদিকে জায়গা ফাঁকা আছে, চলে এসেন ভাই, ভাই চলে এসেন ভাই, ভাই চলে এসেন, এদিকে ফাঁকা আছে ভাই, এদিকে ফাঁকা, ওখানে আপনারা ভিড় করছেন, লোক চলাচল অসুবিধা, আর দাঁড়িয়ে আছেন, কষ্ট হয়েছে, চলে আসেন একটু এদিকে এসে বসেন, চলে আসেন ভাই, চলে আসেন। এ ভাই হ্যাঁ, ওইখানে হুড়মুড় করছে ওইখানে। আরে ভাই এদিকে জায়গা আছে, ভালো জায়গা, চলে এসেন না। না না রাগা কহেন না ভাই, রাগ করে কহেন না, বুঝিয়া কহেন, ভালো করে কহেন, বুঝিয়া কহেন, বাহিরকার লোক আছে, শান্তিভাবে পেয়ার সাথ কহেন যে ভাই একটু এদিকে বসো, নানা এদিকে বসো, দাদু এদিকে বসো, বুঝিয়া কহেন এসে বসান, রাগারাগি করিয়েন না, দূর থেকে এসে বেচারিরা বসে শোনার লেগে শুনতে দেন। আইসেন ভাই, মা বোনেরা তোমরা এই ভিড়ের জায়গাখানে তোমরা খাড়ো হইও না, তোমরা চলে যাও, দূরে যাও, খাড়ো হওয়া যাও, আসেন তাড়াতাড়ি বসেন। ওগো দয়ার নানা জান, ওগো সরওয়ার মদিনা, প্রাণ ভরে দেখা না গো, আর যা দেখা হবে না, ও গো দয়ার নানা জান, তোমার হুসেন চলে গিয়েছে, একা ভালো লাগে না, ও গো দয়ার নানা জান, ও গো দয়ার নানা জান, ও গো সরওয়ার মদিনা। তো ভাই ভালো করে মন দিয়ে শুনে, মা খালা নানিরা ভালো করে শুনেন, বিয়ে করছেন আপনি পুরুষ, আপনাকে পুরুষের প্রমাণ দিতে হবে। আপনার স্ত্রী কারুর বাড়ি আপনার বিনা অর্ডারে পড়োশির বাড়ি না যায়, আপনার স্ত্রী কোন লোকের সাথে কথা না বলে, আপনার স্ত্রী কোনো লোকের কাছ সাথে মজাক না করে, ঠাট্টা না করে, স্ত্রীর হাতে ভাই মোবাইল দিবেন না। মোবাইল যদি পাইয়ালাই আপনার স্ত্রী আপনার 20 বারে ছচ্চাষ করে দেবে, আপনি জানেন? স্ত্রীর নামে জমি করবেন না, কথা ভালো করে শুনেন। স্ত্রীটার নামে বুড়াতিকালে নামে করবেন, যখন ওর বিয়ে হবে না, কেউ বিয়ে করবে না, দাঁতটা দু চারটা উঠবে, চুলটি পাকবে, তখন জমি দিবেন এক একটু। আর চ্যাংড়া অবস্থাতে জমি দিবেন না। আর স্ত্রীর নামে অ্যাকাউন্ট খুলবেন না ভাই, অ্যাকাউন্ট করবেন না, আর ওর অ্যাকাউন্টে টাকা ভরে রাখবেন না, বুঝতে পারছেন?
মহিলার তরফ থেকে 14,600,
টাকা জমা করবেন না, স্ত্রীর অ্যাকাউন্টে টাকা দেবেন না, তো আপনার বিষ মারবে, কখন লাথি মেরে উড়ে যাবে। আর মোবাইল দিবেন না স্ত্রীর।
মহিলার তরফ থেকে 14,600 টাকা।
নারে তাকবীর, জোরে কহেন না যে ভাই, নারে তাকবীর।
এখানে দু তিনটা লোক কইছে, ওইদিকেও ফাঁকা এদিকেও ফাঁকা, একটু জোরে লাগাবেন নারায় তাকবীর, আল্লাহ আকবার। আল্লাহ আকবার কথাটা যদি কোনো মানুষ একবার খালেস দিলে কহে দেয় আল্লাহু আকবার, তো আল্লাহ বলছেন যে আসমান থেকে জমিন পর্যন্ত, মাশরেক থেকে মাগরিব পর্যন্ত আল্লাহ নেকি দিয়ে ভর্তি করে দিবেন আল্লাহু আকবার বলার লেগে। খালেস দিলে যদি বলে দেন। আল্লাহর নিকটে চারটা তাসবিহ সব চাইতে প্রিয়, বড় তাসবিহ, পছন্দনীয় তাসবিহ হলো চারটা। একটা সুবহানাল্লাহ, একটা আলহামদুলিল্লাহ, একটা লা ইলাহা ইল্লাল্লাহ, একটা হচ্ছে আল্লাহু আকবার। এই চারটা তাসবিহ আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। তো আপনি আল্লাহ আকবার বলতে কাঞ্জুসি কেন করছেন? মেয়ে ছেলের তরফ থেকে 14,600 টাকা একেবারে এক বেগ টাকা এসছে, আপনার কাছে টাকা অতটি আসেনি ভাই। তো একটা আপনারাকে মানে আমরা কি বেটা ছেলে শরম লাগছে যে মেয়ে ছেলে হয়ে যদি এতটি টাকা দেয়, আপনার মধ্যে ব্যাগ নিয়ে ঘুরলে কটি টাকা হবে কেন? তো একটু মন দিয়ে টাকা গালা দেন। তো কথা হচ্ছে 14,600 টাকা এসছে, ওই লেখা বললাম যে নারায়ে তাকবীর জোরে লাগাও, নারায়ে তাকবীর। এদিককার লোক কহে না, এদিককার কহে না, সামানকার একটু বলছে, আর ওরা যদিও বলছে তো খালি মুখ খানটা লড়ছে, আল্লাহ আকবার। একটু জোরে বলতে হবে। ওই একটা লোক করেছে কি গরুর গোশ খেলে পুরা করে পেটে গ্যাস হয়ে গেছে আমার। তো গ্যাস যে হয়েছে, তো গ্যাস হলে কি করবে? গ্যাস বাহির হবে, গ্যাস বাহির না হলে থাকবে না। তো গ্যাস যখন বাহির হতে লেগেছে একবার এমনও দিছে, পো করে একবার এমনও দিছে। তো ট্রেনে চড়া আছে, ট্রেন চলছে ধাই ধাই করে, যেমন বন্দে ভারত চলছে, আর এমনে একবার দিছে, এমনে একবার দিছে, তো খুবই জোরে। তোর পাঞ্জর একটা বেধর্মী বসে আছে, ও বুঝে লেছে যে এই গরুর গোশ খেয়েছে, না হলে এত গ্যাস বাড়াইবে না। তো বেধর্মীটা বলছে দাদা এটা আপনার ঠিক হচ্ছে না। তো এই লোকটার ধ্যান দেয় না। ফের আর একবার দেখে পো করে তখন কইছে দাদা আপনার এটা ঠিক হয় না। তখন এই লোকটা ওর উপরে রেগে যায়, কইছে ঠিক হোক আর না হোক এর থেকে জোরে আমি আর পারবো না। বেধর্মীটা লক করে থেকে গেছে। মানে ওর খেয়াল যে দাদা এটা আপনার ঠিক হচ্ছে না, তার মানে আওয়াজটা জোরে না করে ফুস করে দাও। আর ই খ্যাপা বুঝেছে যে এত জোরে জোরে দিছি তোর মন ভরে না, যে দাদা আপনার ঠিক হচ্ছে না, তার মানে আরো পিক আপ দিতে কইছে। তো ইয়ার মন খারাপ হয়ে কইছে ঠিক হোক আর না হোক এর থেকে জোরে আমি আর পারবো না। তো ওইরকম এরাকে বলছি নারায় তাকবীর, তো এরা আল্লাহ আকবার জোরে না কইছে আল্লাহ আকবার, এর থেকে জোরে আর পারবো না, নাকি জোরে লাগান নারায় তাকবীর রবি ইসলাম। দেখেন তো ওইটি লোক এখন কত সুন্দর হলো। হ্যাঁ একটু জোরে লাগাবেন। কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ মেয়েরা, ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ।
ছেলে মেয়েকে পাশে ডেকে শিক্ষা দাও না ভাই, মা বাবাকে কেমন লাগে ফেসবুকে জিগাই। লজ্জা শরম হয় না কেন, চাও না কেন মাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ। মায়েরা বোনেরা ভালো করে শুনলেন, ফেসবুকে ছবি ছাড়বেন না, মোবাইলে কোনো ছবি ছাড়বেন না। আর ভাইরা আপনারা শুনেলেন, স্ত্রীর হাতে মোবাইল দিবেন না, বেটির হাতে মোবাইল দিবেন না, বোনের হাতে মোবাইল দিবেন না। মোবাইল কেড়ে নেন, মোবাইল দিবেন না। মোবাইল দিলে খারাপ হয়ে যাবে। মোবাইলে যা গল্প করে আমরা বুঝি না, ওরা বুঝে মোবাইলে কি করতে হয় কি করতে হয় সব জানে ভাই। তো স্ত্রীর হাতে মোবাইল দেবেন না তো আপনার নসিব খারাপ আছে, তকদির খারাপ আছে, আপনার মুখে চুনকালি লাগাবে, বুঝতে পারছেন? তো স্ত্রীর হাতে মোবাইল দেবে না, বেটির হাতে মোবাইল দেবে না। মোবাইল কেড়ে নেন, তাড়াতাড়ি মোবাইল নেন বেটির কাছ থেকে, স্ত্রীর কাছ থেকে মোবাইল নিলেন। আমার স্ত্রীকে আমি মোবাইল দিই না, বলছে হ্যাঁ জি রিচার্জ করে দাও না। আমি রিচার্জ করাই হয় না রে। বলে মোবাইলটা রিচার্জ করে দাও, ফোন টোন হয় না, ফোনও আসে না, কিচ্ছু হয় না। আমি রিচার্জ করে কি করবি? বলছে কথা হয় না, তুমি 10 দিন 15 দিন 20 দিন বাড়ি এসো না তো কথা বলবো না। আমি জানি পাগলি, ব্যাটার খা মোবাইলে সতে লাগিয়ে তো কথা হয়েছে, সব কথা কোয়া হচ্ছে না কিছু। আমি নিজের মোবাইলে সব কথা কোয়া যাবে, মোবাইলটা দিয়ে দেবেন, ও আমাকে বাদ দেবে, অন্য জনের সাথে কথা বলবে, বলবে না। একজন আমার পুরুষকে মানে অন্য জনের সাথে গল্প করছে, তো আর পুরুষটা তখন ফোন লাগছে, দিল্লি থেকে ফোন লাগালছে, দেখো হ্যাঁ রে তোর মোবাইল কেন ব্যস্ত? তখন ওর স্ত্রীটা বলছে তোমারও তো মোবাইল ব্যস্ত। বলছে হ্যাঁ ব্যস্ত, আমি কার সাথে গল্প করছু? বলছে আমি কার সাথে গল্প করছু? আমি তোমাকে লাগাচ্ছু। বলছে ও আমি তাহলে তোকে লাগাইছি, তুই হাঁকে লাগাইছি, তখন ব্যস্ত হয়ে গেছে। পুরুষটাকে চড়িয়ে নিলে। তো বুঝতে পারলেন, বোকা বানাতে সময় লাগবে না বেটি ছেলেকে, পুরুষকে বোকা বানাবে, বুঝতে পারলেন? খবরদার স্ত্রীকে মোবাইল দেবে না, স্ত্রীর হাতে মোবাইল দেবে, মোবাইল কেড়ে নেন। তো ভাই এবার শুনেন, এইবার দেখেন স্ত্রীটাকে সব সময় কন্ট্রোলে রাখেন, বাবার বাড়ি যেতে দেবে না একাই। যখন যাবেন আপনি সাথে করে নিয়ে যান, আর সাথে করে একদিন থাকেন, দুদিন থাকেন, এক ঘন্টা থাকেন, স্ত্রীকে নিয়ে যায় বাড়ি ঘুরা টুরা স্ত্রীকে বাড়ি নিয়ে চলে আসেন। ভাইরে আমার স্ত্রী, আর তোমরা তোমার পুরুষের বিনা অর্ডারে বাড়ির বাইরে যাবে না, কারোর সাথে কথা বলবে না, কারোর সাথে মজা করবে না, কারোর কোনো জায়গায় যাবে না, কোনো মরা দেখতে যাবে না। কাঠরের বিবি তখন বলল কে যে তুমি আজকে ফিরে যাও। এবার ফাতেমা তার পরের দিন যখন আসলো, ইমাম হুসেন তার পাছা ধরে লেছে রে ভাই, ইমাম হুসেন পাছা ধরেছে, মার সাথে যাবে। এইবার গেটা ঠক ঠকালো, কাঠের বিবি আসলো, ফোক্কা দিয়ে দেখছে ফাতেমা তোমার সাথে এটা কে আছে? ফাতেমা বললে আমার বেটা হুসাইন। বলছে বোন রে আজকেও তুমি ঘুরে যাও, আমার স্বামীর কাছে আমি পারমিশন নিয়েছি শুধু তোমার সাথে কথা বলার, তোমার বেটা যে তোমার সাথে আসবে এটা পারমিশন আমি নিই নাই, তুমি আজকে ফিরে যাও, আজকে আমি অর্ডার নিব, কালকে হুসাইনকে সাথে করে আনবা। কেন তুলে ওঠে?
আল্লাহ একটা মহিলা, আল্লাহ একটা কোরআন দেয়, আল্লাহর জীবনের গুনাহ থেকে মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হাত দারাজ করে বৃদ্ধি করো, মরার পর সমস্ত কিয়ামতের পরে জান্নাতবাসী করে। এবার বলল তুমি ফিরে যাও রে বোন। আবার ফতেমা ফিরে চলে গেলেন। তারপরে যখন ফতেমা চলে গেলেন, গেটে গেটে খাড়া হলে তোমরা মেয়ে ছেলে গেট থেকে যাও, ওদিকে বসে যাও, বেটা ছেলে ওখানে যাও, বেটা ছেলে কেন তোমরা খাড়া হয়েছে ভাই, তোমরা এসো না ভিতরে জি। জালসা শুনতে এসে যদি বিহা সাথী করলাও তো এই কোন ঝামেলার ঝামেলা কহেন তো। গেটের কাছে আপনারা জাম কেন লাগছেন, ভিতরে এসে বসেন না, ভিতরে আসেন, এদিকে বসেন। জায়গাটা ওটার জায়গায় রাস্তা, মানুষ আসবে, ভিতরে বসবে, দান দিতে আসবে। আর মেয়ে ছেলে এখানে কিছু দিতে আসবে না, কোরআন দিতে টাকা দিতে তোমরা কেন আসবে? লোকের হাতে দেবে দেবে। পুরুষের মধ্যে টাকা দিতে আসো আর কোরআন দিতে আসো আর কি দিতে আসো, এটা গুনাহ হবে না, পাপ হবে না? কত লোক তোমার দিকে দেখে আছে। তো ভাই কথা শুনেন যে এবার আবার ফাতিমা ফিরে চলে গেলেন। একটা ছোট বাচ্চা, নাবালক বাচ্চা, যার বুঝ শক্তি হয়নি, জ্ঞান হয়নি, তবু মহিলাটা ওর সাথে কথা বলল না। আবার তারপরের দিন যখন দেখতে এসেছে, আবার দেখছি ফাতিমাকে। তারপরের দিন এবার হুসেন ছিল, হুসেনের পারমিশন নিয়েছে ওর স্বামীর কাছে। আবার দেখছে কি চলে এসেছে কেটা, আবার চলে এসেছে কেটা, হাসান। তারপর দিন ওর পাছা ধরে নিয়েছে। আবার যখন গেটে বাড়ি দিল, কাঠরের বিবি বলল, বোন রে, আমি শুধু হুসাইনের পারমিশন নিয়েছি, তুমি তো আরেকটা বেটা হাসানকে নিয়ে এসেছো, আজকেও তুমি ফিরে যাও, আমার স্বামীর কাছে আমি অর্ডার নিব, তারপরে আসবে। তারপরের দিন তখন পারমিশন নিল, দু মা বেটা তিন মা বেটা আসলো। এইবার যখন কাঠুরের বাড়িতে প্রবেশ করেছে ভাই, তো প্রবেশ যখন করেছে বাড়িতে ঢুকেছে, দেখছে কি বাড়িতে প্রবেশ করে যে একটা মাইচা রেখেছে। ওই যুগে চেয়ার ছিল না রে ভাই, চেয়ারের খুব অভাব, তো মাইচা রাখা আছে। আর মাইচার পাঞ্জরে দেখছি কি এক বদনাতে পানি রাখা আছে, দেখছি কি পানির পাঞ্জরে একটা খুঁড়িতে তেল রাখা আছে। তারপরে দেখছে এখানটা লাঠি থাওয়া আছে, গোড়াচ্ছা লাঠি থাওয়া আছে। তারপরে দেখছে এদিকে এখানটা হাইসা থাওয়া আছে, আর এখন দেখছে এদিকে রশি থাওয়া আছে, ওদিকে দেখছে এখানটা বস্তা থাওয়া আছে, আর দেখছে কি ম্যাচার উপরে একটা পাখা থাওয়া আছে। আর এবার করেছে কে, বিবি ফতেমা এগুলো দেখে তখন কাঠের বিবিকে জিজ্ঞাসা করলো, ম্যাচা খানটা দেখলাম তোমার স্বামী এসে বসবে, মানলাম যে পাখা দিয়া তুমি বাতাস করবে তোমার স্বামীকে, তোমার স্বামীকে বাতাস করে পাখা দিয়া, তো এই খুরিটা কেন হয়েছে? বলে খুরিটা হাত পা ধুবে, হার স্বামী বদনাতে পানি আছে, পানি দিয়ে হাত মুখ ধুবে, উজু করবে, তারপরে হাত পা কাঠ কোপা মানুষ তো কুড়ল কোপা, হাতে হাতখান কড়া হয়ে যায়, তো ওই খুরির তেল গেল একটু হাতে এলে মুখ হাতে দিবে। তো বলছে তারপরে ওই যে হাতটা ধুবে, তো হাতটা ধুবে মুখ হাত ই করবে, তো কি দিয়া মুছবে? তো ও কইছে আমার ওড়নি খান দিয়া। এখনকার স্ত্রীরাকে পুছ করো তো কোনোদিন পুরুষটার মুখ মুছে দিয়েছে ওড়না দিয়া কি আঁচল দিয়া কোনোদিন ঘাম গালানি করে মুছালছে? মুছালছেন জি।
আপনারা বলেন তো, আপনার স্ত্রী মুছাইছে কোনোদিন জিন্দেগিতে? মুছায়নি, জীবনে মুছায়নি। মা বোনেরা এর বুদ্ধি কম মহিলাদের। স্বামী যখন মাঠে থেকে আসবে, কোনো জায়গা থেকে আসবে, ওকে চট করে বসতে দাও। এখন তো ফ্যান চালু হয়েছে, ফ্যানের যুগ, লাইনের যুগ। বাতাস করো, বাতাস করো, আর ঘাম গালাকে মুছে দাও। কত ঘেমেছো জি, ওরে হার সোনা, কত ঘেমেছে, ওরে হার কলজা রে, ওরে হার জান রে, ওরে হার পাখি রে। এরকম করে দু চারটা কথা কইবে, ও পাগলা হয়ে যাবে। তো ও মাঠে থেকে আসছে, ও আপনার ভাত রাঁধছে, বসে উঠে থাকো। ছেলে পিলাকে যদি পানি খেতে চাইলে বলে দেখ পানিটা এনে দে দে তো যা, ও আর যাবে না। ছেলে পিলা পানি দিলে খেলে কি খেলে না, ও পুড়া আছে, স্বামীর কাছে যাবে না, ভালো কথাও শুনতে পাবে না। মাঠে থেকে এসে মনে মনে ভাবছে, শালা মাঠই ভালো ছিল রে, বাড়ি কেন এনু রে। স্ত্রীর দুটা পিয়ার মোহাম্মতের ভালোবাসার কথা যদি শুনতে না পাবো, আর মাঠে থাকা যদি খাস্তানা হয়ে আসে, থকাউট হয়ে আসে, আর বাড়ি এসে স্ত্রী যখন দুটা কথা বলবে সব ভুলে যাবে ভাই। দিল্লি পাঞ্জাব 6 মাস 9 মাস বছর পরে যখন দিল্লি পাঞ্জাব খেটে কেরালা বেঙ্গলোর খেটে বাড়ি আসে, স্ত্রী যখন সাইজা কুজা একবারে ডেনেস দিয়ে হাঁটবে একবারে স্টাইল করে, আর কথা বলবে হেসা হেসা। পুরুষের সামনে যখনই কথা বলবে হেসা হেসা কথা বলা, মুসকিটি মেরে কথা বলা, কি বলছে শোনা, কেমন আছে শোনা। যখন এলো আসসালামু আলাইকুম, যখনই দেখাবে আসসালামু আলাইকুম, গাছের আড় হলে ওকে সালাম দাও, পাথরের আড় হলে ওকে সালাম দাও, দেওয়ালের আড় হলে ওকে সালাম দাও। এটা হাদিস আছে। গাছের আড় হয়ে গেল তো ফের দেখা হলো আসসালামু আলাইকুম, ঘরের আড় হলো দেখা হলো আসসালামু আলাইকুম, কিছুরের আড় কুঠির আড় হলো ফের দেখা হলো আসসালামু আলাইকুম। পুরুষটাকে সালাম দেয় স্ত্রী, আপনারাকে দিচ্ছে সালাম দিচ্ছে? জালসা শুনে কি করবে আর আজি কোনো শিক্ষা অর্জন করে না ঘোড়ার ডিম। এই পুরুষকে সালাম দাও, ওরা যদি না জানে আপনি শিক্ষা দেন, আপনি তো পুরুষ, আপনার স্ত্রীকে শিখান, আপনি সালাম দেন, সালাম দেন, প্রীতি বাড়বে, ময়া মহব্বত বাড়বে, ভালোবাসা বাড়বে। স্ত্রীকে সালাম দেন, স্ত্রী আপনাকে সালাম দিবে, কথা বলবেন। দেখেন এবার বললা বন্ডে, এইবার দেখছি কি এখন লাঠি কেন রেখেছো? বললা যদি তার সেবা করতে তাবেদারি করতে আমার দেরি হয়ে যায়, আমাকে লাঠি খান দিয়া সাটা সাট মারবে। লাঠি দা মারা যদি আমার স্বামীর মন না ভরে, হাসা খান দিয়া কোপাইতে লাগবে আমাকে, আমি একটু পালাবো না। আর যদি আমি পালাতে লাগি বাই চানে যখন খুব মারবে পালাতে লাগে, এই রশ্মিখান আছে আমার হাত পাকে বেঁধে দেবে। আর যদি রশ্মিটা হাত পা বেঁধে যদি ওর জিনা ভরে বস্তাতে ভরে দিয়ে লাথেবে মারবে। এইগুলো সামান ওই জন্য রেখেছি যেন কোনো জিনিস ঢুঁড়তে না হয়, আর কোনো জিনিস ঢুঁড়ায় না যেন পুরুষকে দিতে না হয়। এই জন্য আমি সব জিনিস রেডি করে রেখেছি যেন আমাকে কোনো জিনিস ঢুঁড়ে না মারে। আর এখনকার স্ত্রীকে যদি একটা চড় মেরে দেন রে ভাই, ও আপনাকে লাফিয়ে ধরে নেবে খপ করে, কেনে মারলি রে মুখ পোড়ার বাটা, জেরার বাটা জেরা ধরে রেখে যাবে একবার, কেন মারলি? লাঠি দিয়ে যদি মারেন লাঠি খান কেড়ে পাকড়া পাকড়ি করে দিবে একটা কোথা, আপনার বুদ্ধি শেষ।
ভিতির কানা করে দেবে আপনার, জানেন তো। কথা হচ্ছে মা বোনেরা, পুরুষের উপর হাত উঠাবে না, পাখড়া পাখড়ি করবে না। তোমাকে মারলে একটা চড় মারুক, একটা চড় মারলে এখনকার স্ত্রী দুদিন তিন দিন চালা করে না, পুরুষের সাথে কথা বলে না। কেন? তোমার দোষ পেয়েছে, মারতে পারে, তোমাকে শাসন করতে পারে, আর তুমি একটা চড় মারলে দুদিন তিন দিন চালা করো না কেন? আর আপনারাও স্ত্রীকে ভাই মারবেন না, ওরা যে পরের বেটে, ওরা ফিরিস্তা আবলা ধনের মতন, ওরা যেরকম গরু বকরি বাড়িতে বাঁধা থাকে ওরকম ওরা বাঁধা আছে ভাই। ওরাকে মারবেন কেন? মারার কি দরকার ভাই? ওরা আপনারা হাটে যাচ্ছেন, মাঠে যাচ্ছেন, বাজারে যাচ্ছেন, আমরাও যাচ্ছি হাট বাজার মাঠে যাচ্ছি, ঘুরছি ফিরছি, কিন্তু ওরা তো কোনো জায়গায় যেতে পায় না ভাই। যেতে পেরেছে? হ্যাঁ করেন মুড়ি লড়ন, যেতে পেরেছে? আপনার বাড়িতে বাড়ি যোগ্য আছে, ঘর যোগ্য আছে, ছেলেপিলেকে যোগ্য আছে, ও মনে করতে হবে সব কিছু যোগিয়া এবিরালি আছে, আপনি কামাই করছেন আর ও আপনার সব দেখে যোগ্য বসে আছে, তা আপনি স্ত্রীটাকে মারবেন কেন? কি দরকার মারার? তো পুরুষ কথা বুঝবে না, মানে স্ত্রীটাকে মারে, স্ত্রীকে ভাই মারবেন না, স্ত্রীকে গালি দিবেন না, স্ত্রীকে বলবেন না, স্ত্রীর সামনে কোনো কথা বলে দুঃখ কষ্ট দেবেন না। স্ত্রীকে ভালোবাসেন, স্ত্রী আপনাকে ভালোবাসবে, সুখে শান্তিতে জীবন কাটাবেন, সুখে শান্তিতে বসবাস করবেন। আর বিবি রহিমার মতন বনে যেতে হবে, বিবি আসিয়ার মতন বনে যেতে হবে, বিবি খাদিজার মতন বনে যেতে হবে। যখন খাদিজা উম্মুল মুমিনিন যখন মারা গেলেন, তো কত ভালো আল্লাহর নবীকে কত ভালোবাসতেন, কত সান্ত্বনা দিতেন, কত সন্তুষ্ট করতেন, যে যখন আল্লাহর নবীর সামনে কোনো লোক বিবি খাদিজার কথা খালি বলে দিতেন, নাম নিতেন, আল্লাহর নামে সমস্ত গল্প বন্ধ করে দিতেন, সমস্ত কথা বন্ধ করে দে বিবি খাদিজার গুণ বর্ণনা করতে লাগতেন আর বলতে লাগলেন, হায় রে খাদিজা, যে আল্লাহর নামের 13টা স্ত্রী ছিল, 13টা বিবি ছিল, কিন্তু 13টা স্ত্রীর মধ্যে ভাইরে আমার আল্লাহর রাসূল বলছে, আমাকে আল্লাহ পাক 13টা স্ত্রী দিয়েছে, কিন্তু 13টা স্ত্রীর মধ্যে খাদিজার মতন স্ত্রী এখন পর্যন্ত আল্লাহ আমাকে একটাও দান করে নে। খাদিজার মতন স্ত্রী আমি এখনো একটাও পাইনি। যে খাদিজা কেমন ছিল, যে খাদিজার গুণ কত ছিল রে ভাই। আল্লাহর নবী বললেন, যখন আমি দিনের তাবলীগ করতে যেতাম, দিনের দাওয়াত দিতে যেতাম, কলমার প্রচার করতে যেতাম, রাত্রি 12টার সময়, 1টার সময়, রাত্রি 2টার সময় যখন তাবলীগ করে বাড়ি আসতাম, বাড়ি আসার পরে যখন গেটে একবার বাড়ি মারতাম, একটা ঠোকা মারতাম, খাদিজা সঙ্গে সঙ্গে গেটটা খুলে যেত। দেখতে দেখতে দুদিন, 4 দিন, 10 দিন, 20 দিন, 1 মাস, 2 মাস, 6 মাস, বছর দেখার পরে আল্লাহর রাসূল একদিন জিজ্ঞাসা করলেন, খাদিজা রে, তুমি কি রাত্রিবেলা ঘুম যাও না রে খাদিজা? যখন তোমাকে গেটে বাড়ি মারি তুমি গেটটা খুলে দাও খাদিজা, ব্যাপারকে? খাদিজা বলল, স্বামী গো, যখন আপনি এসে গেটে বাড়ি মারেন আমি চট করে গেটটা খুলে, তার মানে আমি রাত্রি ঘুমাই না। আমি যদি ঘুমিয়ে যাই, আমি যদি বিছানায় শুয়ে যাই, আমি ল্যাপ দিয়ে মুখ ঢেকে শুয়ে যাব। আর আপনি তাবলিগ করে যখন বাড়ি আসবেন, বাড়ি আসার পরে যখন আপনি গেটে বাড়ি মারবেন, আওয়াজ দিবেন, আপনার বাড়ির পরে আপনার দুশ্মন, পায়ে পায়ে দুশ্মন, আপনার প্রতিবেশী আপনার দুশ্মন, তো ওরা এসে যখন আপনাকে ধরে নেবে, আমার ঘুম ভাঙতে, বিছান থেকে উঠতে, কেবল খুলতে আপনাকে ধরে নিল গুন্ডারা, হয়তো আপনাকে আমি আর বাঁচাতে পারবো না। ওই জন্য আমি রাত্রি বিছানায় পিঠ লাগাই না, আমি করে কি কেবাড়খানাকে বন্ধ করে দিই, খিলটাও লাগাই না, হুড়কা লাগাই না, আমি পিঠ লাগিয়া দাঁড়িয়ে থাকি কেবাড়ে। যখন আমাকে ঘুম আসতে লাগে খাদিজা, আমি তো খাদিজা বলছে, স্বামী গো, যখন আমাকে ঘুম আসতে লাগে একটা পাকে এরকম করে চেড়ে নি, এক পায়ের ভরে দাঁড়িয়ে থাকে, এই পা যখন ব্যথা করতে লাগে আর ঘুম আসে না, যখন খুবই ব্যথা করতে লাগলো এখান পাকে চেড়ে নিলাম, এক পায়ের ভরে মানে শুয়া মানে দাঁড়িয়ে আছি, আবার যখন পাটা ব্যথা করতে লাগে ঘুম আসে না। এই করতে করতে যখন আপনি আসেন, আপনার পায়ের আওয়াজ শুনে আমি বুঝতে পারি যে আমার স্বামী আসলো। যখন একটা আওয়াজ দেন খালি খাদিজা, আমি চট করে গেটটা খুলে দে। তো ভাইরে আমার।